কাজু বাদামের অতিরিক্ত ক্যালোরি থেকে দূরে থাকতে পারবেন, তেমনি কাজু বাদামের প্রোটিন ও ফাইবার আপনার পরিপাককে ধীর করবে, পেট অনেকক্ষণ ভরা থাকবে, অতিরিক্ত খাবার গ্রহণের ইচ্ছা কমবে, যা সামগ্রিক ওজন কমাতে সহায়ক হবে। আপনার কি আন্ডারওয়েট, ওজন বাড়ছে না? তাহলে একটু বেশি কাজু বাদাম আপনার জন্য উপকারী। কাজু বাদাম আপনাকে যেমন অতিরিক্ত ক্যালোরি দেবে, তেমনি ভালো প্রোটিনও দেবে, যা আপনার শরীরের গঠনে সাহায্য করবে। দুই, আপনি কি হৃদরোগের ভয় পাচ্ছেন? আপনার কি হৃদরোগ আছে? স্ট্রোক, হার্ট অ্যাটাকের ভয় পাচ্ছেন? তাহলে কম মাত্রায় কাজু বাদাম খেলে উপকার পাবেন। কম মাত্রার কাজু বাদাম আপনাকে কোলেস্টেরল সামনে রাখতে সাহায্য করবে, ট্রাইগ্লিসারাইড ও রক্তচাপ কমাবে। ফলে দিনে পাঁচ থেকে পনেরোটি কাজু বাদাম খেলে সামগ্রিকভাবে আপনার হৃদরোগ কমবে। তিন, আপনার কি ডায়াবেটিস আছে? ব্লাড সুগার কমছে না? তাহলে দিনে পাঁচ থেকে পনেরোটি কাজু বাদাম।